আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, বিশিষ্ট ইতিহাসবিদ ডক্টর আলী মোহাম্মদ সাল্লাবি কিংবা মোহাম্মদ পাবলিকেশনকে বাংলাদেশের পাঠক মহলের সামনে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার মতো কিছুই নেই। তবে আজকে আমরা rokomari.com এর অফিসে এসেছি মূলত ডক্টর আলী মোহাম্মদ সাল্লাবি রচিত উমাইয়া খিলাফতের ইতিহাস শীর্ষক এই বইটি সম্পর্কে আপনাদের সামনে কিছু তথ্য উপস্থাপন করার জন্য। প্রিয় দর্শক, খিলাফতে রাশেদার পরে যেখানে আব্বাসী খিলাফত প্রায় ৭৫০ বছর দীর্ঘায়িত হয়েছে, সেখানে উমাইয়া খিলাফত মাত্র ৯১ বছর সময় পেলেও এই দীর্ঘ প্রায় ১৫০০ বছরের ইতিহাসে উমাইয়া খিলাফত সারা বিশ্বব্যাপী অত্যন্ত আলোচিত, সমালোচিত এবং বিতর্কিত একটি অধ্যায় হিসেবে বিবেচিত হয়ে আসছে। প্রিয় দর্শক, উমাইয়া খিলাফতের ঐতিহাসিক গুরুত্ব এবং তাৎপর্য কতটুকু সে ব্যাপারে যদি আমি দু একজন ব্যক্তি, ঘটনা এবং স্থানের নাম উল্লেখ করি তাহলে হয়তো বিষয়টি আরো পরিষ্কার হবে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু, জঙ্গে জামাল এবং জঙ্গে সিফফিনের ঘটনা, খারেজি, রাফেজি, শিয়া এ ধরনের বিভিন্ন ভ্রান্ত দলের উত্থান, হাজ্জাজ বিন ইউসুফের মতো জালিম শাসক যার হাতে অজস্র সাহাবী শাহাদাত বরণ করেছেন, ঠিক তার বিপরীতে উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহির মতো শাসক যাকে অনেক ঐতিহাসিক খেলাফতে রাশেদার অন্তর্ভুক্ত বলে দাবি করেছেন। প্রিয় দর্শক, উমাইয়া শাসন আমল এমন একটি আলোচিত অধ্যায় যেখানে শিয়া সম্প্রদায় হজরত আলী রাজিয়াল্লাহু আনহু এবং সেই পক্ষের লোকজনকে সমর্থন করতে গিয়ে হজরত মুয়াবিয়া রাজিয়াল্লাহু আনহু এবং সেই ঘরানার সাহাবায়ে কেরামকে তারা রীতিমতো অপরাধীর কাঠগড়ায় দাঁড় করিয়েছেন। কিন্তু এদেরকে প্রতিহত করতে গিয়ে অনেক ঐতিহাসিক এমন অনেক সত্য ঘটনাকে অস্বীকার করেছেন যেটা পুরোপুরি দিবালোকের মতো পরিষ্কার। আমরা বলতে চাচ্ছি, যেই ঘটনা যেভাবে সংঘটিত হয়েছে অনেকেই সেটার সঠিক পথ থেকে বিচ্যুত হয়েছেন এবং সঠিক ভারসাম্য তারা রক্ষা করতে পারেননি। কিন্তু আরব বিশ্বের নন্দিত ঐতিহাসিক ডক্টর আলী মোহাম্মদ সাল্লাবি তিনি তার এই উমাইয়া খিলাফতের ইতিহাস বইটিতে উমাইয়া খিলাফতের সেই আলোচিত, বিতর্কিত এবং এমন অনেক ঘটনা যেটা অনেক বাড়াবাড়ি কিংবা ছাড়াছাড়ির কবলে পড়ে গিয়েছে, তিনি অত্যন্ত যাচাই বাছাইয়ের মাধ্যমে এবং সঠিক সূত্র অনুসন্ধানের মাধ্যমে সেই ঘটনাগুলো পাঠকের সামনে উপস্থাপন করেছেন। প্রিয় দর্শক, ইসলামী খিলাফতের ইতিহাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আলোচিত অধ্যায় উমাইয়া খিলাফত। উমাইয়া খিলাফতের সঠিক তথ্য নির্ভর এবং যে কোনো ধরনের বাড়াবাড়ি কিংবা ছাড়াছাড়ি থেকে মুক্ত হয়ে যদি আমরা ভারসাম্যপূর্ণ ইতিহাস জানতে চাই, সেক্ষেত্রে আমাদের জন্য বড় একটি মাধ্যম হতে পারে ডক্টর আলী মোহাম্মদ সাল্লাবি রচিত এবং মোহাম্মদ পাবলিকেশন কর্তৃক প্রকাশিত উমাইয়া খিলাফতের ইতিহাস। ৬ খণ্ডে রচিত এই বইটি থেকে আমরা একসাথে হজরত মুয়াবিয়া রাজিয়াল্লাহু আনহু, ইয়াজিদ, কারবালা, হাসান হুসাইন, শিয়া, রাফেজি, খারেজি, এবং ওমর ইবনে আব্দুল আজিজ, ঠিক তার বিপরীতে হাজ্জাজ বিন ইউসুফ, অপরদিকে আব্দুল মালিক ইবনে মারওয়ান, যিনি অত্যন্ত দরবেশ ব্যক্তি ছিলেন, তিনি খলিফা হওয়ার পর কিভাবে পাল্টে গেলেন, এরকম অনেক বিতর্কিত এবং যা আজ পর্যন্ত আমাদের মাঝে বিতর্ক হিসাবে চলমান রয়েছে এমন অনেক ঐতিহাসিক ঘটনা আমরা যে কোনো ধরনের বাড়াবাড়ি কিংবা ছাড়াছাড়ি ব্যতিরেকে ভারসাম্যপূর্ণ অবস্থায় জানতে পারব। মোহাম্মদ পাবলিকেশন এই বইটি 6 খণ্ডে প্রকাশ করেছে এবং চমৎকার একটি কার্টুনের মধ্যে বইটি বাধাই করে পাঠকের সামনে উপস্থাপন করেছে। 6 খণ্ডের এই বইয়ের মধ্যে আমরা অত্যন্ত চমৎকার যেমন বাধাই দেখেছি, তদ্রূপ এই বইয়ের উপর একটি চমৎকার জ্যাকেট রয়েছে, অত্যন্ত চমৎকার বাধাই, এবং দেখে মনে হচ্ছে যে দীর্ঘ সময়ব্যাপী বইটি পড়া হলেও এবং অসংখ্য পাঠকের হাতে যাওয়ার পরেও বইয়ের বাধাই, কাগজের মান এসব জিনিস অক্ষুণ্ণ থাকবে। প্রিয় দর্শক, কার্টুনের মধ্যে 6 খণ্ডের বইয়ের পাশাপাশি একটি নোটবুক, একটি গ্রন্থ পরিচিতি এবং প্রায় 60টি বুকমার্ক একজন দর্শক তার সাথে গিফট হিসাবে পেয়ে যাবেন। বইটি পাওয়ার জন্য অর্ডার করতে পারেন বাংলাদেশের অনলাইনে সবচেয়ে বড় বুকশপ rokomari.com এ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
অর্ডার করতে ভিজিট করুন rokomari.com।